তাহলে আমি হিজাব পরবো না, মাথায় কাপড় দেব না। এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে আমি গরমে রোদের মধ্যে গিয়ে থাকবো, ছায়া আসবো না। এই চিল্লাচিল্লি করবেন না। দুই নম্বর বললেন, মা শর্ত দিলেন কি, যদি তুমি মুমিন ঈমান ছেড়ে না দাও, কালিমা ছেড়ে না দাও, তাহলে আমি আজকে থেকে, আজকের পর থেকে আর কখনো ছায়ায় আমি আসবো না, ছায়ায় বসবো না, আমি ছায়া গ্রহণ করবো না, আমি রোদের মধ্যে থাকবো বসে, রোদের মধ্যে থেকে এভাবে মরে যাব। তারপরও যদি তুমি ঈমান থেকে ফিরে না আসো, আমি রোদে বসাকে বন্ধ করব না। মানসিক চাপ, কি চাপ? মানসিক চাপ। এরপরে আর্থিক চাপ দিল, মানসিক চাপ দিল, এরপরে শারীরিক শাস্তি দিয়েছেন। কি দিয়েছেন? শারীরিক শাস্তি দিয়েছেন, ঘরের মধ্যে আবদ্ধ করে রেখেছেন, বেঁধে রেখেছেন, আরো যত ধরনের কষ্ট হয় সকল ধরনের কষ্ট দিয়েছেন। কিন্তু মুসআব এক ঈমানের উপর অটল ছিলেন। মুসআব ইবনে উমাইর কি ছিলেন? ঈমানের উপর অটল ছিলেন। অর্থ কেড়ে নিয়েছে, কোনো সমস্যা হয় নাই, ঈমানকে ছেড়ে দেন নাই। মা চলে গিয়েছে, ঈমানকে ছেড়ে দেন নাই। মানুষ শারীরিক শাস্তি দিয়েছে, ঈমানকে ছেড়ে দেন নাই। মানসিক শাস্তি দিয়েছে, তারপরে ঈমানকে ছেড়ে দেন নাই। ঈমান ছেড়ে দেওয়ার বিষয় নয়, ঈমান গ্রহণ করলে এই ঈমানের জন্য সমস্ত কিছু ছেড়ে দেওয়া যাবে, কিন্তু ঈমানকে ছেড়ে দেওয়া যাবে না। আপনার আমরা, আপনিও আমিও এমন শাস্তির, এমন সমস্যার সম্মুখীন হতে পারি, পারি কিনা কথা বলেন? পারি না? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছে যে মানুষ কি মনে করে যে সে বলল আমি মুসলমান হইলাম আর তাকে জান্নাত দিয়ে দিলাম, তাকে পূর্বপুরুষদের মতো পরীক্ষা করা হবে না? এমনটা নয়। শুধু ঈমান আনলেন বললেন আর আপনাকে কোনো পরীক্ষা করা হলো না, এমনটা হবে না, বরং আপনাকে আমাকে পরীক্ষা করা হবে। আপনার ঈমান কতটুকু মজবুত আপনাকে পরীক্ষা করা হবে, আপনার মুসলমানিত্ব কতটুকু শক্ত সে ব্যাপারে আপনাকে পরীক্ষা করা হবে। পরীক্ষার পরে আপনাকে জান্নাতে দেওয়া হবে। আপনি মনে করেছেন যে শুধু কালিমা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর কি করলাম, ওই যে মূর্তি পূজাতে গেলাম, হিন্দুদের অনুষ্ঠানেও গেলাম, খ্রিস্টানদের অনুষ্ঠানেও গেলাম, বড়দিনেও গেলাম, ছোট দিনে গেলাম, রবিবারের অনুষ্ঠানেও গেলাম, সবখানে গেলাম, সব কাজে করলাম, আবার বললাম যে আমি মুসলমানও, তাহলে কি এভাবে জান্নাত পাওয়া যাবে? কথা বলেন, এভাবে জান্নাত পাওয়া যাবে? এটা জান্নাতের পথ নয়, এটা জান্নাতের পথ নয়। আপনার ঈমানের কারণে আপনার সম্পদ কমে যাবে, আপনার ঈমানের কারণে হয়তো আপনার বাবা আপনাকে ছেড়ে যাবে, আপনার মা আপনাকে ছেড়ে দেওয়ার হুমকি দিবে, আপনার ঈমানের কারণে আপনার বাবা আপনাকে ধমকি দিতে পারে। বর্তমান সময়ে এমন মানুষও আছে, ছেলে দাড়ি রেখেছে, বাবার দাড়ি নাই, তো ছেলে বাবা কি করে অন্য লোককে দিয়ে ছেলেকে বলায়, ছেলেকে বলিও যেন দাড়ি কাটে, আমার দাড়ি নাই ছেলের দাড়ি কেমন দেখায়, কথা বলেন। তো এমনটা করা উচিত নয়। বাবা যদি আপনার বিপক্ষে যায় যাক, কিন্তু ঈমানকে ছাড়া যাবে না। সন্তান আপনার বিপক্ষে যায় যাক, কোনো সমস্যা নাই, ঈমানকে ছাড়া যাবে না। আপনার পরিবার প্রতিবেশী আপনার বিপক্ষে যাক, ঈমানকে ছাড়া যাবে না। আপনার দেশবাসী আপনার বিপক্ষে যাক, ঈমানকে ছাড়া যাবে না। গোটা পৃথিবীর মানুষ বেঈমান হয়ে যাক, কিন্তু আমি ঈমানওয়ালা আছি, আমি আমার ঈমানকে কখনো ছেড়ে দিব না।
গোটা পৃথিবীর মানুষ যদি ইমানকে ছেড়ে দেয়, আর সবাই বলে যে সবাই ইমান, যত মানুষ আছে, বুদ্ধিমান যত মানুষ আছে, বৈজ্ঞানিক যত আছে, সবাই তো বেঈমান, আমি একা বেঈমান থেকে কি করব, এমনটা কি বলা যাবে? কথা বলেন, বলা যাবে কি না? এমনটা বলার কোনো সুযোগ নাই। ইমানকে ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য ইমান সেকাল আর একাল। সে যুগের মানুষের ইমান কেমন ছিল, আমার ইমান কেমন হয়েছে, তাদের ইমান কত মজবুত ছিল, আমার ইমান কত ঠনকো হয়ে গেছে, তাদের ইমান কত শক্তিশালী ছিল আর আমার ইমান কত দুর্বল হয়েছে, এটাকে সামনাসামনি এনে আপনার পরিমাপ করা দরকার, আপনার যাচাই করা দরকার এবং আপনার ইমানকে সাহাবীদের ইমানের মতো করা দরকার। আপনার আমার ইমানকে পূর্ববর্তীদের ইমানের মতো, মুমিনদের মতো করা দরকার। যদি এমনটা করতে পারি তাহলে আমরা সফল হব, আর যদি এমনটা করতে না পারি তাহলে আমরা কি হব? ব্যর্থ হব। যদি ক্ষমতার কাছে আমরা হেরে যাই, অর্থের কাছে হেরে যাই, পরিবারের কাছে হেরে যাই, মায়ের কাছে হেরে যাই, সন্তানের কাছে হেরে যাই, তাহলে আমরা এই দুনিয়ার সাথে সাথে পরকালের যে দুনিয়া আছে, পরকাল যে আছে, যে অনন্ত এক জীবনের সূচনা আছে, সেই জীবনও আমরা হেরে যাব। সেই জীবনও আমরা কি হব? হেরে যাব। দেখেন, দুনিয়ার সম্পর্ক আজ আছে কাল থাকবে না। দুনিয়ার এই সম্পর্ক, মা বাবার সম্পর্ক, বাবা মাকে একটু অর্থ দিতে কম করবেন, কোন একটা ইয়া কম করবেন, আপনার সম্পর্ক ঠিক থাকবে না। সন্তানের সম্পর্ক এরকম, সন্তানকে দিতে পারবেন না, সম্পর্ক ঠিক থাকবে না। সন্তান, বাবা মা আর সন্তানের সম্পর্কই ঠিক থাকতেছে না, পাড়া প্রতিবেশী যারা আছে এদের কি সম্পর্ক থাকবে? এদের সম্পর্ক থাকবে না। দুনিয়ার নেতার কথা অনুযায়ী চলবেন না, একদিন চলবেন না, দুই দিন চলবেন না, তৃতীয় দিন আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। ঠিক আছে, আপনার অর্থের সম্পর্ক আপনার ঠিক থাকবে না, কোনো কিছুই ঠিক থাকবে না। কিন্তু যদি আল্লাহকে আপনি আল্লাহ হিসেবে মানেন, তাহলে এই আল্লাহ আপনাকে যা দিবে, দুনিয়ার অন্য কোনো কিছু, অন্য কোনো মানুষ, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো সংস্থা, অন্য কোনো সংগঠন আপনাকে সেগুলো দিতে পারবে না। এই জন্য ইমানের পথে অটল থাকতে হবে। কি করতে হবে? ইমানের পথে অটল থাকতে হবে। সাহাবীদের ইমানি ঘটনা পড়তে হবে, ইমানি ঘটনা পড়ে আমাদের ইমানকে মজবুত করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। প্রচন্ড রোদের দিন, রোদ হচ্ছে, আমাদের অবস্থা, আমরা তো দুর্বল। খুলিকাল ইনসানু যায়ীফা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মানুষকে খুব দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। আমরা আসলেই দুর্বল। আমরা একটু বৃষ্টি হলে সেটাও সহ্য করতে পারি না, আবার যখন একটু গরম হয় সেটাও আমরা সহ্য করতে পারি না। আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শীতের প্রচণ্ডতা এবং গরমের প্রখরতা দুইটাই জাহান্নাম থেকে আসে। দুইটাই কোথা থেকে আসে? জাহান্নাম থেকে আসে। আমরা যেহেতু দুর্বল, আমরা দুর্বল মানুষ সহ্য করতে পারি না। আমাদের এমন একটা পরিবেশ দরকার যেখানে শীতও থাকবে না, গরমও থাকবে না, শীতও বেশি হবে না, গরমও বেশি হবে না, এমন একটা পরিবেশ দরকার। বর্তমানে এমন এক সময় আসছে, এমনভাবে রোদের তাপ দিচ্ছে যে আমরা মানুষ একদম অসহায় হয়ে পড়ছি। এই অবস্থায় আমাদের দায়িত্ব হলো, আমাদের কর্তব্য হলো আমাদের নিজের গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া, নিজের গুনার জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া। ওই মুসা আলাইহিস সালামের ঘটনা বলছিলাম, মনে আছে কি আপনাদের? মুসা আলাইহিস সালাম একদিন ইস্তিসকার নামাজের জন্য বাড়াইছেন, পানি প্রার্থনার নামাজের জন্য মাঠে আসছেন। তো মাঠে আসার পরে আল্লাহর কাছে দোয়া করছেন, নামাজ পড়ার পরে দোয়া করতেছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসছেন। জিবরাইল এসে বলতেছেন যে আপনার এখানে এমন একজন মানুষ আছে যে 40 বছর থেকে আল্লাহর নাফরমানি করে। কত বছর থেকে? 40 বছর থেকে আল্লাহর নাফরমানি করে। সে যতক্ষণ আল্লাহর কাছে তওবা করবে না বা এখান থেকে বের হবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এখানে বৃষ্টি বর্ষণ করবেন না, বৃষ্টি দিবেন না। তো এই ব্যক্তি তওবা করেছেন, তারপরে আল্লাহ কি করছেন? বৃষ্টি দিয়েছেন। এমন যেন না হয়, আমাদের প্রত্যেকের ভাবা দরকার যে হয়তো আমার কারণেই বৃষ্টি বন্ধ আছে, হয়তো আমার কারণেই কি আছে, বৃষ্টি বন্ধ আছে। এই জন্য আমাদের প্রত্যেকের নিজ নিজ তওবা করা দরকার, আমাদের নিজ নিজ কি করা দরকার? তওবা করা দরকার, ইস্তেগফার করা দরকার যে হ্যাঁ আল্লাহ, আমার গুনার কারণে মানুষকে কষ্ট দিয়েন না, আমার গুনার কারণে অন্যান্য সৃষ্টিজীবকে কষ্ট দিয়েন না, আমার অপরাধের কারণে অন্যান্য মাখলুকাতকে কষ্ট দিয়েন না। এভাবে আল্লাহর কাছে ইস্তেগফার করা দরকার, তওবা করা দরকার। তাহলে হয়তো আল্লাহ তাআলা এই অবস্থা থেকে আমাদেরকে পরিত্রাণ দিবে, আমাদের পাশাপাশি অন্যান্য যত মাখলুকাত আছে তারাও এই অবস্থা থেকে পরিত্রাণ পাবে। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে তওবা করব। আগামীকাল আপনাদের ময়দানে, মানে হাই স্কুল মাঠে 8টার দিক থেকে আমরা এখানে জুমার পরে দোয়া করব এবং ওখানে মনে হয় 8টার দিকে আমাকে ফোন করা হয়েছিল, ইস্তিসকার নামাজ পড়া হবে, পানি প্রার্থনার নামাজ পড়া হবে। তো আপনারা যারা পারেন সবাই সেখানে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা এই রোদের প্রচণ্ডতা থেকে আমাদেরকে মুক্তি দান করে এবং অন্যান্য মাখলুকাতের যাদের কষ্ট হচ্ছে এই কষ্ট থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করেন। ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।